চট্টগ্রাম বন্দরে চলছে অদ্ভুত এক উত্তেজনা কেউ কেউ মুখে ফেনা তুলেছেন আবার কেউ কেউ চিৎকার করে বলছেন বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে সরকার আবার কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে প্রশ্ন তুলছেন আশিক চৌধুরী কি করছেন কিন্তু একটু খোঁজ নিলে দেখা যাবে এই কান্না আর চিৎকারের পেছনে আছে অন্য গল্প সেই পুরনো গল্প যেখানে সিন্ডিকেটের আধিপত্য হারানোর সংখ্যা থেকে আজ তারা এতটা ছটফট করছে চট্টগ্রাম বন্দর বাংলাদেশের ব্যবসায়ের প্রবেশদ্বার অথচ দীর্ঘদিন ধরে এই বন্দরে চলছে এক অদৃশ্য সিন্ডিকেটের প্যাচ এখানকার কনজেশন ম্যানেজমেন্ট ক্রাইসিস লোডিং আনলোডিং এর বিলম্ব সবই আসলে পরিকল্পিত কারণ এই জটিলতাই জন্ম দেয় দুর্নীতির আর সেই দুর্নীতি গড়ে তোলে বিশাল আকারের পোর্ট সিন্ডিকেট পানি তেল সার্ভিস সবখানেই চলে চুরি আর কমিশনের খেলা এই খেলার মাঝে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এক শ্রেণীর দুষ্টচক্র ঠিক এই জায়গাতেই এসে দাঁড়িয়েছেন আশিক চৌধুরী বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডার চেয়ারম্যান হিসেবে তার মূল কাজ শুধু বিদেশি বিনিয়োগ আনা নয় বরং এমন একটি পরিবেশ তৈরি করা যেখানে বিনিয়োগকারীরা আস্থা রাখতে পারে আশিক চৌধুরী চট্টগ্রাম বন্দরের কাঠামোগত দুর্বলতা কাটাতে চাচ্ছেন আন্তর্জাতিক মানে সক্ষমতা গড়ে তুলতে চাইছেন আর এখানেই বাধা হয়ে দাঁড়িয়েছে সেই পুরনো সিন্ডিকেট সম্প্রতি আন্তর্জাতিক শিপিং জায়ান্ট এপি ও মায়ার্স্কের নেতৃত্বে আটশো মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব এসেছে এই বিনিয়োগ হলে চট্টগ্রাম বন্দরে যুক্ত হবে নতুন ফ্রি ট্রেড জোন বাড়বে অপারেশনাল এফিসিয়েন্সি এবং পোর্ট কনসেশন কমে আসবে নাটকীয়ভাবে বর্তমানে একটি জাহাজকে পোর্টে প্রবেশ করতে যেখানে বাইশ থেকে পঁচিশ দিন সময় লাগে সেখানে নতুন ব্যবস্থাপনায় এটি কমে দাঁড়াবে মাত্র নয় দিনে এর ফলে পণ্য রপ্তানি ও আমদানির খরচ কমবে সময় বাঁচবে আন্তর্জাতিক ক্রেতাদের কাছে বাংলাদেশ হবে আরো আকর্ষণীয় এখন যারা বাংলাদেশকে বাদ দিয়ে ভিয়েতনামের মতো বিকল্প বেছে নিচ্ছে তারাও আমাদের পোর্ট সক্ষমতা দেখে নতুন করে ভাবতে শুরু করবে কিন্তু এখানেই তো মূল সমস্যা যদি সব স্বচ্ছ হয় আধুনিক হয় তাহলে সিন্ডিকেটের অবস্থান কোথায় দাঁড়াবে বন্দরের পানি সরবরাহ থেকে শুরু করে ট্রান্সফর্মার টাইম পর্যন্ত সব জায়গায় ঘাপটি মেরে থাকা দালাল চক্রের হাজার হাজার কোটি টাকার উৎস বন্ধ হয়ে যাবে আর তাই স্বাভাবিকভাবেই তারা চাচ্ছে না এই পরিবর্তন হোক আর সে কারণেই আশিক চৌধুরীর বিরুদ্ধে চলছে সমন্বিত অপপ্রচার যারা এই পরিবর্তনকে বন্দর বিক্রি বলে অপপ্রচার চালাচ্ছেন তাদের দুই ভাগে ভাগ করা যায় এক দল সরাসরি চট্টগ্রাম বন্দরে দুর্নীতিতে জড়িত এদের জীবিকা মূলত সিন্ডিকেট আর অন্য দল যাদের কোন বাস্তব জ্ঞান নেই পোর্ট ম্যানেজমেন্ট বা ইকোনমিক ট্রান্সফরমেশন নিয়ে তাদের মূল দুশ্চিন্তা বিদেশিদের হাতে পোর্ট গেলে সব শেষ হয়ে যাবে অথচ তারা জানে না বা ম্যানেজমেন্ট লিজ কোনো দেশ বিক্রি নয় বরং সার্ভিস কন্ট্রাক্ট যেখানে অপারেশনের দায়িত্ব থাকে এক্সপার্টদের হাতে কিন্তু মালিকানা থাকে সরকারের কাছে আর এই সাহসী উদ্যোগের পেছনে যেই মানুষটি রয়েছেন আশিক চৌধুরী তিনি রাজনৈতিক নন তিনি পলিসি লেভেলের রিফর্মিস্ট তিনি জানেন উন্নয়ন মানে কেবল প্রেজেন্টেশন নয় উন্নয়ন মানে কাঠামোগত জট খুলে দেয়া তার এই পদক্ষেপের ফলে যা ঘটবে ধান্দাবাজি বন্ধ হবে সকল সিন্ডিকেটের কফিনে শেষ পেরেক ঠোকা হবে শ্রমিকরা কাজ অনুযায়ী মজুরি পাবে আর অতিরিক্ত খরচ কমে গিয়ে ব্যবসায়ীরা স্বস্তিতে কাজ করতে পারবেন এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পোর্ট রেপুটেশন বাড়বে আবরার আহমেদ বাহি দেশ দেশান্তর